36 জন বাংলাদেশি টেররিস্ট আটক মালয়েশিয়াতে। শুনলে আশ্চর্য লাগলেও এটাই সত্যি। জোহরবারু এবং সেলাঙ্গর ডিস্ট্রিক্টের শাহ আলম হতে এই 36 জন বাংলাদেশি টেররিস্টকে অ্যারেস্ট করা হয়েছে। 36 জনের মাঝখান থেকে 5 জনকে আদালত সাজা শুনিয়েছে, 15 জনকে ইমিগ্রেশন দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছে, বাকি 16 জনের মামলা চলমান। মালয়েশিয়ার পুলিশ আরও জানিয়েছে, এই টেররিস্ট সেলাঙ্গর ডিস্ট্রিক্টের শাহ আলম এবং জোহরবারু থেকে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। তাদের মূলত কাজ হচ্ছে মালয়েশিয়ায় টাকা কালেকশন করা, যেই টাকা দিয়ে তারা বাংলাদেশের সরকার পতন ঘটাবে। টেররিস্টরা বিভিন্নভাবে মালয়েশিয়ায় থেকে এমন প্রিপারেশন নিতেছিল এবং এক সময় মালয়েশিয়ার ইমিগ্রেশন এবং পুলিশের হাতে তারা অ্যারেস্ট হয়। কথা হচ্ছে, যারা এই ধরনের কর্মকাণ্ডগুলি করেন, আপনারা কি একবারও ভাবেন যে মালয়েশিয়াতে 14 থেকে 15 লক্ষ মানুষের বসবাস? এই 15 লক্ষ বাংলাদেশি আজকে কালকে একটা সপ্তাহ এই নিউজটা সারাদিন সবার কানে কানে থাকবে। একে তো মালয়েশিয়ানরা আমাদের খুব একটা ভালো চোখে দেখে না, তারপরে যখন আপনাদের মতো মানুষগুলি এমন ঘটনাগুলি ঘটান, তখন আমাদের রাস্তায় বের হইতে খুবই কষ্ট হয়। আমি সমস্ত মালয়েশিয়ার প্রবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এখানে, যে আপনার বাড়িতে যদি এমন কেউ থাকে যে আপনার সন্দেহ হয় তিনি কোনো টেররিস্ট গ্রুপের সাথে জড়িত, অতি সত্বর 999-এ ফোন করবেন মালয়েশিয়ার পুলিশের কাছে, তাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এমন কোনো ব্যক্তি যদি আপনার বাড়িতে থাকে যিনি নেশা করে, যেমন আইস, গাঁজা, এই ধরনের নেশা যারা করে, তাদেরকেও আপনি অতি সত্বর 999-এ ফোন করে ধরিয়ে দিবেন। কারণ আপনি নেশা করেন না, আপনার ঘরে অন্যজন নেশা করে এবং আপনি টেররিস্ট না, কিন্তু আপনার সাথে একজন টেররিস্ট বাস করে। এমন এক সময় আসবে যখন এই টেররিস্ট কিংবা এই নেশাখোরের কারণে আপনিও জেলখানায় থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো।